তো আমি পড়েছি তার সম্পর্কে, আমি ফুলতলিতে এবং এখানেও এসেছি এর আগে কয়েকবার। আসার মাধ্যমে আমার কাছে যেটা অনুভূতি জেগেছে, আমি যেহেতু সাংবাদিকতার শিক্ষক, আমাদের সাবজেক্টের আরেকটা নাম হচ্ছে কমিউনিকেশন। এই কমিউনিকেশন আর একটা পার্ট হচ্ছে facial expression, eye contact, body language. আমি হুজুরের সাথে খুব বেশি কথা বলিনি, কিন্তু আমাকে টেনেছেন তিনি। আমার যে ব্যস্ততা, আসলে আসার কথা ছিল না, অনেক কাজ, কিন্তু তারপরও ভাবলাম যে মুখলেস মানুষদের একটুখানি দোয়া। যে কথাটি বলতে চাই হুজুর, আমি কিন্তু আসলে দোয়ার জন্যই এসেছি। আমি যদি দোয়া না পাই তাহলে আমার এই দীর্ঘ সফর আমি আসলেই ব্যর্থ হয়ে যাবে। আমি শুধু হুজুরের কাছেই দোয়া চাই না, যারাই আমার আলোচনা শুনছেন আমরা যেন সত্যি সবাই একত্রে জান্নাতে থাকতে পারি। যারা যোগ্য মানুষ, যারা অভিজ্ঞ মানুষ, যারা আখলাকওয়ালা মানুষ, আদবওয়ালা মানুষ, তারা যদি অবসরে যায় তাহলে আমরা অযোগ্যরা কি করব? আমরা অসহায় হয়ে পড়ব। এই জন্য সরকারি নিয়ম অনুসারে আপনি অবসরে যান, কোনো অসুবিধা নাই, যেহেতু সরকারের একটা নির্দিষ্ট সিস্টেম আছে, কিন্তু আপনার অবসর আমরা দিব না। কি আপনারা একমত? ইনশাআল্লাহ কোনো অবসরের সুযোগ নাই। নেয়ামত যেটা বেশিরভাগ মানুষ আসলে কি করে, যথাযথভাবে মূল্যায়ন করে না এবং তারা ক্ষতিগ্রস্ত হয়। একটি হচ্ছে সুস্থতা, একটি হচ্ছে অবসর। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু সতর্ক করে দিয়েছেন, আমিও এই বিষয়টি মনে করিয়ে দিতে চাই যে যতদিন সুস্থ থাকবেন, যতদিন অবসরে থাকবেন, এই সময়টা অবশ্যই যেন ওই ক্ষতিগ্রস্ত মানুষদের দলভুক্ত না হয়। আমাদের আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। উহিব্বুস সালিহিনা ওয়া লাস্তু মিনহুম লাআল্লাল্লাহা ইয়ারযুকুনি সালাহা। আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের যিনি প্রধান অতিথি, আমরা রাহনুমায়ে শরিয়ত ও তরিকাত মুর্শিদ বারহাক হযরত আল্লামা ইমাদুদ্দিন চৌধুরী বড় সাহেব কিবলা ফুলতবী রহমতুল্লাহ হাফেজাহুল্লাহ, তিনি এখন এখানে আসেননি, কিন্তু তিনি প্রধান অতিথি এবং সভাপতি রয়েছেন, এবং যার জন্য আজকে এই আয়োজন করছি হযরত শাহজালাল দারুস সুন্নাহ ইয়াকুবিয়া কামিল মাদ্রাসার স্বনামধন্য অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ কমরুদ্দীন চৌধুরী ফুলতলীর অবসর গ্রহণ উপলক্ষে যে আয়োজন, এই আয়োজনে অনেকেই যারা উপস্থিত রয়েছেন, সময় বাঁচানোর জন্য আমি অ্যাড্রেস করছি না। আমরা আল্লাহ তাআলার দরবারে অশেষ শুকর আদায় করি যে আল্লাহ তাআলা একজন মুখলেস ওলি, তিনি দীর্ঘ সময় ধরে ইখলাসের সাথে, পরিশ্রমের সাথে, এলেমে, আমলে, আদবের মাধ্যমে, আখলাকের মাধ্যমে ছাত্রদেরকে যে গড়ে তুলেছেন, এই দ্বীনের দাওয়াত দিয়েছেন, খেদমত করেছেন, সেটার জন্য আমরা শুকর আদায় করতে এসেছি। আমি তার ছাত্র নই, কিন্তু রুহানি ছাত্র।
মাল্লাম ইয়াশকুরিন নাসা লাম ইয়াশকুরিল্লাহ, যে ব্যক্তি আল্লাহ মানুষের শুকর আদায় করে না, সে আসলে আল্লাহর শুকর আদায় করে না। তো আমি পড়েছি তার সম্পর্কে, আমি ফুলতলীতে এবং এখানেও এসেছি এর আগে কয়েকবার। আসার মাধ্যমে আমার কাছে যেটা অনুভূতি জেগেছে, আমি যেহেতু সাংবাদিকতার শিক্ষক, আমাদের সাবজেক্টের আরেকটা নাম হচ্ছে কমিউনিকেশন। এই কমিউনিকেশন আর একটা পার্ট হচ্ছে facial expression, eye contact, body language. আমি হুজুরের সাথে খুব বেশি কথা বলিনি, কিন্তু আমাকে টেনেছেন তিনি। আমার যে ব্যস্ততা, আসলে আসার কথা ছিল না, অনেক কাজ, কিন্তু তারপরও ভাবলাম যে মুখলেস মানুষদের একটুখানি দোয়া আমার এই ব্যস্ততা, আমার সময় বরকত আল্লাহ তাআলা দিতে পারে। না হয় চট্টগ্রাম থেকে একটু 2 মিনিট 3 মিনিটের বক্তব্য দেওয়ার জন্য কি এমন প্রয়োজন? আসলে তো বক্তব্য দিতে আসিনি, আপনাদের জন্য, আপনাদের থেকে দোয়া নিতে এসেছি। তারপরেও যেহেতু কিছু বলতে বলা হয়েছে, আমি কয়েকটি কথা বলতে চাই। মসজিদে হারামের সম্মানিত খতিব শেখ আব্দুর রহমান আস-সুদাইসের একটা খুতবা ছিল এই বিষয়ের উপরে, অর্থাৎ যারা অবসর গ্রহণ করেন তাদের দায়িত্ব কি। আমি তার ছাত্র হওয়ারও যোগ্য নই, তারপরেও কয়েকটি পয়েন্ট তিনি বিশেষ করে উল্লেখ করেছেন। আমিও সেই পয়েন্টগুলো দিয়ে আমি তার ছেলের মতো আবদার জানাতে চাই। সেটা হচ্ছে, যারা যোগ্য মানুষ, যারা অভিজ্ঞ মানুষ, যারা আখলাকওয়ালা মানুষ, আদবওয়ালা মানুষ, তারা যদি অবসরে যায় তাহলে আমরা অযোগ্যরা কি করব? আমরা অসহায় হয়ে পড়ব। এই জন্য সরকারি নিয়ম অনুসারে আপনি অবসরে যান, কোনো অসুবিধা নাই, যেহেতু সরকারের একটা নির্দিষ্ট সিস্টেম আছে, কিন্তু আপনার অবসর আমরা দিব না। কি আপনার একমত? ইনশাআল্লাহ কোনো অবসরের সুযোগ নাই, আপনার অবসরের সুযোগ নাই। আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে ইভেন আধুনিক বিশ্ববিদ্যালয়গুলোতেও কিন্তু আমরা জানি প্রফেসর ইমিরিটাস, তারপরে আরো বিভিন্ন নামে কিন্তু থাকেন। মাদ্রাসাগুলোতে থাকুক বা নাই থাকুক, হুজুর যখনই আসবেন যেখানে ঢুকতে চাইবেন তার জন্য উন্মুক্ত করে দেওয়ার জন্য অনুরোধ করছি। অনুরোধেরও দরকার নাই, হুজুর তার সন্তানদেরকে যখন খুশি তিনি এভাবে লালন পালন করবেন, দেখভাল করবেন। কারণ এই যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতাটা আসলে দীর্ঘদিনের অভিজ্ঞতা, এভাবে নিজেকে গড়ে তুলেছেন, সেটা যেন তিনি আমাদেরকে সোহবত দিয়ে জারি রাখেন। আরেকটি বিষয় আমি বলবো, সেটি হচ্ছে আমি গতকালকে আরেকটি বিষয় খুতবা ইসে দিয়েছিলাম যে মুসাবাকা লিল খায়রাত। এই ইমানদারদের তো একটা সেকেন্ড, একটা মুহূর্ত আসলে অবসরের সময় নেই। কিসের অবসর? মৃত্যুর আগ পর্যন্তই চলতে থাকবে আমার প্রচেষ্টা, আমার মাওলাকে খুশি করার জন্য, দ্বীনের দাওয়াতের জন্য, ইসলামের বিজয় আনার জন্য। অর্থাৎ যতদিন তার হায়াত আছে তিনি আমাদের এই উৎসাহে উৎসাহিত হয়ে সার্বক্ষণিকভাবে দ্বীনকে বিজয়ী করার জন্য তিনি চেষ্টা চালাতে পারবেন, চালাতে থাকবেন। এই আহ্বান, এই উদাত্ত অনুরোধ আমি অন্তর দিয়ে রাখছি।
আরেকটি বিষয় হচ্ছে ফাইজা ফারাগতা ফানসাব, যখন কি হবে আমার অবসর আসবে, তখন আল্লাহ তাআলার ইবাদতে গভীর মনোনিবেশ করা, করে ক্লান্ত হওয়া, ক্লান্ত হয়ে যাওয়া, মানে গভীরভাবে কষ্ট করা এই ইবাদতের মধ্যে, তাহলে আমাদেরও ফায়দা হবে। কারণ আমরা তো রুহানি শক্তিতে বিশ্বাস করি। আমি যদি রুহানি শক্তিতে বিশ্বাস না করতাম, জার্নালিজমের প্রফেসর তো এখানে এসে থাকতাম কি জন্য? কিন্তু আমরা রুহানিয়াতে বিশ্বাস করি। অর্থাৎ আপনি এখানে আসেন বা নাই আসেন, আপনি যে ইবাদতের জন্য এই যে ফারাক পাচ্ছেন, অবসর পাচ্ছেন, এর দ্বারা আপনার এই রুহানি সন্তানদেরকে আলোকিত করবেন চোখের পানি দিয়ে, তাহাজ্জুদের সময় দোয়া করে, বিভিন্ন সময় দোয়া করে। সেই অনুরোধটুকু রাখছি। আমি নিজের জন্য যেমন দোয়া চাচ্ছি, আমার অন্যান্য ভাইদের সবার জন্যই এই দোয়াটুকু চাচ্ছি। আরেকটি বিষয়, আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটি আমার মনে হয় যে মনে রাখা উচিত সবার জন্যই। সেটি হচ্ছে দুটি নিয়ামত যেটা বেশিরভাগ মানুষ আসলে কি করে, যথাযথভাবে মূল্যায়ন করে না এবং তারা ক্ষতিগ্রস্ত হয়। একটি হচ্ছে সুস্থতা, একটি হচ্ছে অবসর। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু সতর্ক করে দিয়েছেন, আমিও এই বিষয়টি মনে করিয়ে দিতে চাই যে যতদিন সুস্থ থাকবেন, যতদিন অবসরে থাকবেন, এই সময়টা অবশ্যই যেন ওই ক্ষতিগ্রস্ত মানুষদের দলভুক্ত না হয়। আমাদের আজকের এই যিনি সংবর্ধিত অতিথি, তিনি যেন যথাযথভাবে কাজে লাগিয়ে উম্মাকে আসলে দিক নির্দেশনা দিয়ে যান। আমি এই কথাগুলো বলার পরে আরেকটি কথা বলতে চাই, যারা সাবেক শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য। আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা করি, বিশ্ববিদ্যালয়কে ছোট করছি না, কিন্তু মাদ্রাসা অথবা ইলমি খেদমত, যেটা দ্বীনের খেদমত আর জেনারেল শিক্ষার মধ্যে একটা বড় পার্থক্য হচ্ছে এই যে একজন মাদ্রাসার শিক্ষক তিনি অবসরে যান, অথবা যদি কখনো এই রফিকে আলার দরবারে চলে যান, যখন লক্ষ লক্ষ মানুষ এসে হাজির হয়, ভালোবাসার তার প্রদর্শন করে। কিন্তু আমরা দেখেছি বিশ্ববিদ্যালয়ের একজন ভাইস চ্যান্সেলরও যদি মারা যান, তার জানা যায় সুখ সামান্য কিছু। অনুরোধ জানাবো, আপনারা যেহেতু রুহানি শক্তিতে বিশ্বাস করেন, হুজুরের খেদমত আপনারা জারি রাখবেন বিভিন্নভাবে। অনেক সময় দেখা যায় যে রিটায়ারমেন্টে চলে গেলে কেউ খোঁজও নেয় না, এটা যেন কখনো না হয়। প্রতিনিয়ত খোঁজ রাখতে হবে, মাসে রুটিন করে দেখা করা, না পারলে বছরে দেখা করা, একান্ত বিদেশে থাকলে ফোন করা, হাদিয়া পাঠানো, এগুলো করতে হবে। কারণ দোয়া দোয়া দোয়া, আমি দোয়ায় বিশ্বাসী বলি। আজকে আল্লাহ তাআলার দরবারে অশেষ শুকর, আমি আমার নানা হযরত কায়েদ সাহেব হুজুরের দোয়া পেয়েছি, আমি আমার বাবা মায়ের দোয়া পেয়েছি, আমি আউলিয়া কেরামের দোয়া পেয়েছি বলে জেনারেল একটা সাবজেক্টের শিক্ষক হয়েও আমি খুতবা দেই, আমি দ্বীনি মাহফিল মজলিসে বয়ান করি দাওয়াতের নিয়তে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই অনুভূতিটা দান করুক যে মুরব্বীদের দোয়া, ওস্তাদদের দোয়া, বাবা মায়ের দোয়া, অসহায় মানুষের দোয়া, এর মাধ্যমেই যেন আমরা এগিয়ে যাই। আমি সর্বশেষ যে কথাটি বলতে চাই, হুজুর, আমি কিন্তু আসলে দোয়ার জন্যই এসেছি। আমি যদি দোয়া না পাই তাহলে আমার এই দীর্ঘ সফর আমি আসলেই ব্যর্থ হয়ে যাবে। আমি শুধু হুজুরের কাছেই দোয়া চাই না, যারাই আমার আলোচনা শুনছেন আমরা যেন সত্যি সবাই একত্রে জান্নাতে থাকতে পারি, সেই দোয়া করবেন। আল্লাহ তাআলা এই মহতি মোবারক জলসাকে কবুল করুন এবং এর উদ্দেশ্যগুলো সফল করুন এবং এর বরকত বিশ্বময় ছড়িয়ে দিন। আমিন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।